ডিয়ার ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। ডিয়ার ফ্রেন্ডস, আমরা কিছুদিন আগে একটি ভিডিও আপলোড করেছিলাম যে কিভাবে আপনারা প্লেন মেশিন দিয়ে পকেট বন জয়েন করবেন। তো আজকে আমাদের হাতে একটি ডিভাইস দেখতে পাচ্ছেন যে এই ডিভাইসের মাধ্যমে আমরা পকেট বন জয়েনটা করব। তো এটা যদি আমরা এই ডিভাইসের মাধ্যমে করি, তাহলে আমরা চারটা পাঁচটা মেশিনের কাজটা আমরা একটা মেশিন দিয়ে করতে পারবো এবং আমাদের চারটা পাঁচটা অপারেটর কিন্তু সেভ হয়ে যাবে। তো আমরা এর আগে আমরা যে ভিডিওটা আপলোড করেছিলাম সেটা কিন্তু একটু অন্য টাইপের ছিল, আজকেরটা আরও আপডেট, আজকেরটা আরও ইজি, আরও প্রোডাকশন বেশি হবে আজকেরটা দিয়ে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে দুটি গাইড এবং মাঝখানে একটি গাইড। এই দুটা গাইড দেওয়া হয়েছে আমাদের এখানে বডিতে প্রিন্টের কারণে। আমাদের এই বডির মধ্যে প্রিন্ট আছে, এই প্রিন্টটা মেজারমেন্ট ঠিক রাখার জন্য আমাদের এই গাইডটি দেওয়া হয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে নিচে যে গাইড, এই গাইডটি এখানে সেন্টার রাখা হয়েছে এবং নিচে যে লম্বা গাইডটি ছিল এই গাইডটি দিয়ে এখানে ওভারলকের সেলিটি সোজা রাখার জন্য। তো এখানে আমাদের যে মেইন যে বডিটা সেটা আমরা দেখতে পাচ্ছি যে এখানে জয়েন করা হচ্ছে এবং উপরে একটি শাটার বসানো হচ্ছে। তো শাটারের উপরে আমাদেরকে যে বন আছে সেই বনটা জয়েন করতে হবে, যেহেতু আমাদের এটা একটা পকেট, তো পকেটের যেই ইটা বনটা সেটা আমাদের এখানে বসা নিতে হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন তিনটি পিন, এই তিনটি পিনের মাধ্যমে কিন্তু এটা লক করে দেওয়া হবে। তো আমরা এর আগে যে ভিডিওটা আপলোড করেছিলাম সেটা কিন্তু শাটার সিস্টেম। এই বনটা জয়েন করার পরে এখানে দেখি আপা, এটাকে এদিক দিয়ে ধাক্কা দেওয়ার পরে এটা লক হয়ে যেত। তো এখন এটা অটোমেটিক ডাইরেক্ট শাটার বন্ধ করে দেওয়া হচ্ছে। তো আগেরটার চাইতে কিন্তু এটা আরও অনেক আপডেট। তো আপু, আপনাকে জিজ্ঞেস করবো, আগেরটার চাইতে কি এটা মানে ইজি হচ্ছে নাকি আপনাদের কাছে?
এটাই ভালো।
এটা দিয়ে কাজটা বেশি হচ্ছে, তাই না?
টার্গেট বেশি হচ্ছে।
টার্গেট বেশি হচ্ছে এবং কি কাজ করতেও সুবিধা। আগেরটা তো মনে করেন যে শাটার এদিক সেদিক নিতে নিতে মানে ফাইটা যেত, যেহেতু প্লাস্টিকের জিনিস, সময়টা বেশি লাগতো।
সময় যাচ্ছে, হ্যাঁ।
এখন সময়ও কম লাগতেছে এবং কাজটাও অনেক তাড়াতাড়ি হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এই যে প্লেন মেশিন বা single needle lock stitch machine, এই মেশিন দিয়ে কিন্তু আমাদের এই পকেট বন জয়েন্টটা জয়েন করা হচ্ছে। তো আমরা এখানে একটা একটা করে পুরো প্রসেসটা দেখাবো আপনাদেরকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মেইন যেই প্রসেসিং সেটা কিন্তু আমরা এখানে রেডি করে নিয়েছি। তো এখানে রেডি করার পরে এই বনটা জয়েন করার পরে এখানে দেখতে হবে এই সেলিটা যাতে সেলাইয়ের সাথে আটকে না যায় বা জয়েন হয়ে না যায়, এটা আবার সিজারিং করতে হবে। তো এখানে মূলত আমাদের পকেট বন জয়েন্ট হয়ে গেছে। আপনারা দেখুন এখানে কয়টা পার্ট, একটা, দুইটা, আর এই একটা, তিনটা, মোট চারটা পার্ট। এই চারটা পার্ট করতে গেলে আমাদের আরও চারটা মেশিনের প্রয়োজন হতো। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে সিজারিং করা হচ্ছে। আচ্ছা, তুমি এখানে কি সিজারিং করতেছো? শুধু মাঝখানের যে বনটা আছে সেটা কেটে দিতেছো নাকি?
হ্যাঁ, দুই সাইড কেটে দিতে।
হ্যাঁ, দুই সাইড কেটে দিতেছো। দুই সাইড কেটে মানে পিছনের সাইড আর সামনের সাইড কেটে দেওয়ার পরে পিছন থেকে ওভারলকের সেলিটা কেটে দিতেছো। আচ্ছা, আমি একটু দেখি কেমনে কাটছো এটা। জাস্ট মাঝখান থেকে এটা ফাটাই দিছো নাকি?
জি।
ফাটাই দেওয়ার পরে আর পিছন থেকে ওভারলকের সেলিটা, আমাদের সেলাই কিন্তু এই পর্যন্ত। তুমি সেলিটা একটু হ্যাঁ, সেলিটা একটু বাড়তি রাখছো, এই যে ওভারলকের সেলিটা একটু বাড়তি, এটা আবার কর্নার কাটা হবে।
হ্যাঁ, দুই সাইডে সমানভাবে রাখতে হবে।
যেমন আপনার এই যে এপিডাব্লিউ মেশিনে কিন্তু এই কর্নারটা কিন্তু মেশিন থেকে কাটা দেওয়া হয়। তো আমরা যেহেতু এপিডাব্লিউ দিয়ে করতেছি না, আমরা করতেছি প্লেন মেশিন দিয়ে, তাহলে সেক্ষেত্রে আমাদের এটা ম্যানুয়ালভাবে কাটিং করা হচ্ছে আর কি। আমরা সেটাও দেখবো কীভাবে কাটিং করা হয়। এই যে এখানে সিজারিং করার পরে এখানে কাটিং করা হচ্ছে। হ্যাঁ আপু, আপনি এটা কর্নারটা করতেছেন না? আচ্ছা, কর্নারটা কাটেন তো আপনি, দেখি দেখি কাটা হয়েছে। এখানে ওভারলকের যে সেলিটা বাদ দিয়ে মাঝখান থেকে দুই পাশ থেকে দুটি দুটি মোট চারটি কর্নার কেটে দেওয়া হচ্ছে। অর্থাৎ এপিডাব্লিউ মেশিনের যে কর্নার নাইফ, সেই কর্নার নাইফের কাজটা কিন্তু অপারেটর ম্যানুয়ালভাবে কাজ করতেছে। তো এটা এখন কর্নার কাটার পরে আমাদের এই পকেটটা উল্টে নিতে হবে। পকেটটা উল্টে নেওয়ার পরে এখানে টাক দিতে হবে, অর্থাৎ দুই পাশে দুইটি টাক দিতে হবে পয়েন্ট ঠিক রাখার জন্য। এই যে এখন দেখতে পাচ্ছেন আমাদের মূল যে বডিটা, সেই বডিটা এখানে চলে আসছে এবং এই কর্নারটা ঠিক রাখার জন্য এদিক দিয়ে এই কোনাটা এখানে রেখে এটা টাক দেওয়া হবে, যাতে কর্নারটা মানে পয়েন্টটা যাতে মিলে এই জন্য। আর এখানে স্টিচটা অবশ্যই ঘন রাখতে হবে, স্টিচ যদি ঘন না রাখে তাহলে কর্নার মিলবে না। এই এক সাইড টাক দেওয়া হয়েছে এবং এবার অন্য সাইড টাক দিবে। তো ডিয়ার ফ্রেন্ডস, আপনাদের যদি কারো এই ধরনের টেকনিক্যাল আইডিয়া প্রয়োজন হয় অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনাদের যে কোনো মতামত আমাদের এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো আমরা এখন এই পকেট বন জয়েনের যে কর্নার, এই দুটি কর্নার এখানে টাক দেওয়া হলো। টাক দেওয়ার পরে এখন আমাদের বন জয়েন্টটা প্রায় এই যে আমাদের মেইন পার্টটা প্রায় 50% রেডি। এখন আমাদের এটাকে এটা টপসিন দিতে হবে। আমরা এখন টপসিন দিব। এই টপসিন অপারেটর এটা কো? আচ্ছা, এখন আমাদের এই টাকটি দেওয়ার পরে আমাদেরকে এখন এটা টপসিন দিতে হবে। তো আমরা এটা এখন টপসিন দিব। এই যে আমাদের বডিগুলো এখানে। আপনি কি এই যে পকেট টপসিন দিচ্ছেন না? টপসিন দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে লক ঠিক থাকে, লক চিকন মোটা করা যাবে না, একদম এগুলো থাকতে হবে। এক সাইড করার পর পকেট এক সাইড করার পরে আমাদের এই পকেট এটা কিন্তু এভাবে ছিল, এই যে এরকম ছিল, তাই না? এরকম থাকার পরে এই যে এভাবে এক সাইড আপনি ই করছেন, এটা এভাবে ছিল, এই যে এই সাইড টপসিন দেওয়া হয়েছে, এই যে এটা টপসিন দেওয়া হয়েছে। অর্থাৎ আমাদের নিচের সাইড দেখা দরকার নাই, উপরের সাইডের লকটা ঠিক আছে কিনা সেটা আমাদেরকে দেখতে হবে। দেখার পরে আমাদেরকে এই সাইডটাকে আবার নিচের দিকে নামাইতে হবে, নামে আবার এই টপসিনের সাথে জয়েন মিলে আবার এটা কমপ্লিট করতে হবে। আর একবারে করতে গেলে এটা সম্ভব না, যেহেতু নিচের পার্ট ঘুরাইতে হবে পকেটটা, এই জন্য আমরা এক সাইড দিয়ে ট্রিমিং করে দিলাম, অর্থাৎ নাইফের সুতাটা কেটে দিলাম। কেটে দিয়ে আমরা পকেটটা ঘুরিয়ে এবার অন্য সাইড জয়েন মিলিয়ে পুরো টপসিনটা কমপ্লিট করে নেব।
এখন দেখুন আমাদের এই পকেটটা কেমন হয়েছে। এই যে পকেটটা আমাদের প্রায় টপসিন দেওয়ার শেষ। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে এই পকেটটাকে ওভারলক সার্ভিসিং করতে হবে। দেখুন, তো আমরা এটা ওভারলক সার্ভিসিং করা দেখবো এখন। তো ডিয়ার অডিয়েন্স, আমরা এখন এই টপসিন দেওয়ার পরে, এই যে আমাদের বইটা টপসিন দেওয়ার পরে আমাদেরকে এখন এটার এই যে পকেটটা, এই পকেটটা আমরা এটা সার্ভিসিং করবো চারপাশ, অর্থাৎ তিন পাশ, চার পাশ তো হবে না, তিন পাশ না, চারপাশই হবে, চারপাশ, আগে উপরের সাইড, তারপরে নিচে ডানে বামে। তো ডিয়ার ফ্রেন্ডস, এই প্রসেসটা কিন্তু এপিডাব্লিউ মেশিন দিয়ে করতে গেলে অনেক ব্যয়বহুল খরচ। যেহেতু আমাদের এপিডাব্লিউ মেশিন নেই, আমরা নর্মালভাবে এই প্রসেসটাকে ডিভাইসের মাধ্যমে ম্যানুয়ালভাবে করতেছি। তো ডিয়ার ফ্রেন্ডস দেখুন, এই যে আমাদের পকেট জয়েন্টটা প্রায় হয়ে কমপ্লিট। এগুলো একবার সুতা কেটে দেওয়া হবে। আমরা একটু দেখে নিই আমাদের পকেট, বন পকেটটা একটু ঠিক আছে কিনা। এই দেখুন, আমাদের এখানে পয়েন্ট 100% মিলতে হবে, এই পয়েন্ট মিলতে হবে এবং লব একুরেটভাবে থাকা লাগবে। এখন আমাদের স্যাম্পল অনুযায়ী আমাদের এখানে স্যাম্পল একটা টাক আছে, আমরা সেই টাকটা দেখে নেব। তো ডিয়ার ফ্রেন্ডস, এই যে এরকম টাকটা হবে, তো আমরা দেখে নিই আমাদের অপারেটর দিয়ে। এখানে এই যে মেশিনের মাধ্যমে এখানে একটি গাইড ব্যবহার করা হয়েছে মেজারমেন্ট ঠিক রাখার জন্য। এই গাইডটা এখানে এটার সাথে বসিয়ে আমাদের যখন টাক দিবে তখন এটা অটোমেটিকলি লক বা মেজারমেন্ট ঠিক হয়ে যাবে। তো অবশ্যই আমাদের এই পকেটের যে মুখটা আছে সেই মুখটা কিন্তু চাপ দিয়ে ধরতে হবে যাতে গ্যাপ না থাকে। তো ডিয়ার ফ্রেন্ডস, আমার এই ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ঘন্টা আইকন বেলটি বাজিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য। তো ডিয়ার ফ্রেন্ডস, আপনারা দেখতেই পেলেন যে আমরা কিভাবে এই বন জয়েন করলাম, বন পকেট জয়েন করলাম।